আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কিশোরগঞ্জের একরামপুর শহরে। একরামপুর শহরে এখান থেকে আপনি আরও সহজে নিকলি হাওর যেতে পারবেন, মিঠামইন যেতে পারবেন, করিমগঞ্জ যেতে পারবেন, এই সোয়ালিকা মাঠে যেতে পারবেন। আপনি মানে কিশোরগঞ্জ শহরের আশেপাশে সব কিছু দেখতে পারবেন। এটা কিশোরগঞ্জ শহর থেকে একরামগঞ্জ একটু দূরে। এখান থেকে আরেকটা মিডল পয়েন্ট, এখান থেকে আপনার নিকলি হাওরে খুব দ্রুত যেতে পারবেন, আরও কাছাকাছি। তো এখানে আপনার আমি যে ইনফরমেশনটা দিব, মানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন মনে রাখবেন। এখান থেকে যদি আপনি করিমগঞ্জ যান, করিমগঞ্জ ঈশাখার বাড়িতে যান, করিমগঞ্জ ঈশাখার বাড়িতে যান, করিমগঞ্জ রাজবাড়িতে যান, তাহলে এখান থেকে আপনি 20 টাকা শেয়ারে যেতে পারবেন অটোতে। রিজার্ভে মিশু দিয়ে 100-150 টাকা রিজার্ভে যেতে পারবেন। মিঠাময় আপনি যেতে পারবেন, আপনি নিকলি হাওর যেতে পারবেন রিজার্ভে, মিশুতে রিজার্ভও যেতে পারবেন, আপনি অটোতে শেয়ারও যেতে পারবেন। এখান থেকে আবার একটু দূরে থেকে বাস চলে, বাসটা খুব কম চলে, ওইভাবেও যেতে পারবেন। তাহলে আমি সাজেস্ট করবো মিশুতে আবার অটোতে আপনি এভাবে যান। তাহলে এখান থেকে আপনার ইনফরমেশনটা হইলো খুব দ্রুত যেতে পারবেন। এটা একটা মিডল পয়েন্ট, একটু আগায় গেল। এখান থেকে আপনি খুব দ্রুত নিকলি হাওর মিঠা পয়েন্ট যেতে পারবেন, করিমগঞ্জ খুব তাড়াতাড়ি যেতে পারবেন, ঈশাখার বাড়িতে খুব তাড়াতাড়ি যেতে পারবেন, একবারে কাছাকাছি। এই জন্য এটা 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 একরামপুরের শহর, একবার যা পৌরসভার, এটা হলো পৌরসভার পাশে পৌরসভা আছে, মেডিকেল আছে, আপনার হামিদ মেডিকেল ইনস্টিটিউট আছে করিমগঞ্জ যাইতে, এটা দেখবেন। তারপরে আপনি বিভিন্ন ফায়ার সার্ভিস আছে, বিভিন্ন গবেষণা কেন্দ্র আছে, মানে পৌরসভার ভিতরে যা যা থাকা দরকার সব আছে এবং যানজট মুক্ত এবং আপনার হিজিবিজি মুক্ত, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন রাস্তা। মাঝে মাঝে পৌরসভার কাজ ধরতেছে, কাজ করতেছে, এই জন্য মাঝে মাঝে একটু রাস্তা ডিস্টার্ব আছে বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।